নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি খুব ভালো আছেন। যেহেতু আমি বলতে চাই তাই আমি বলছি, আপনিও তেমন শুনতে চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। আমাদের চাকরির ইন্টারভিউর ডাক যখন আসে, আমরা খুশির সাথে সাথে ভয় পাই এবং আগের দিন রাত থেকেই শুরু হয়ে যায় টেনশন। আমাকে কি প্রশ্ন করবে, সেই প্রশ্নের আমি ঠিকঠাক উত্তর দিতে পারবো তো, পোশাক কি পরব এবং আমি যে পোশাক পরব সেটা যথাযথ তো, এরকম নানা প্রশ্ন নানা প্রশ্ন আমাদের মাথায় ঘোরপাক খায়। আমরা ভয় পেতে শুরু করি, আবার ভাবতে থাকি যে চাকরিটা আমার জন্যে খুব দরকার, আমি কি করব। এরকম ভয় আমাদেরকে একেবারে ঝেঁকে বসে আমাদের ভেতরে। আমরা চাইলেই এটাকে একটু ইতিবাচকভাবে চিন্তা করতে পারি যে এই ইন্টারভিউ এটা কোনো যুদ্ধক্ষেত্র নয়। এই ইন্টারভিউ আমার নিজেকে সঠিকভাবে, ঠিকভাবে এবং যথার্থ উপায়ে উপস্থাপনের একটা সুযোগ, এভাবে আমরা চিন্তা করতে পারি। এবং নিজেকে যদি আমরা সঠিকভাবে প্রস্তুত করতে পারি, তাহলে আমাদের ভেতরের এই যে ভয়গুলো আছে এগুলো আত্মবিশ্বাসে রূপ নেবে। আজকের ভিডিওতে আমি ধাপে ধাপে কিভাবে আপনি নিজেকে সঠিকভাবে প্রস্তুত করতে পারেন সে বিষয়ে বলবো। এবং আপনি নিজেকে যদি প্রস্তুত করতে পারেন তাহলে আপনি যেমন ইন্টারভিউয়ারদের মুগ্ধ করতে পারেন, সেই সাথে আপনার চাকরির সম্ভাবনাকেও বাড়িয়ে তুলবে। তাই চলুন শুরু করা যাক। ধাপ এক, আপনি গবেষণা করুন। এই গবেষণা হিসেবে আপনি একটা হোমওয়ার্ক করুন। তিনটি ধাপে আমরা এই হোমওয়ার্কটি করতে পারি। এক, কোম্পানি সম্পর্কে জানুন। আপনি আপনার কোম্পানি কি কাজ করে, তাদের লক্ষ্য কী, আপনি এটা জানুন। এটা আপনি বিভিন্ন ওয়েবসাইট কিংবা যে সোশ্যাল মিডিয়া আছে সেখান থেকে আপনি আপনার কোম্পানি সম্পর্কে ডিটেইলে জানুন। তারপর আপনি দুই, আপনার পদটি সম্পর্কে জানুন। যে চাকরির বিজ্ঞপ্তিটি আপনি দেখেছেন সেখানে আরেকবার আপনি ভালো করে দেখুন, পুরো বিজ্ঞপ্তিটা আরেকবার ভালো করে পড়ুন। তারা আপনার পদ সম্পর্কে কি বলেছে, আপনার কি কি দায়িত্বের কথা বলেছে, কি কি যোগ্যতার কথা বলেছে, আপনি সেটা ভালো করে দেখুন। এবং যে দায়িত্বগুলোর কথা তারা বলেছে আপনি একটু নিজের সাথে মিলিয়ে নিন যে কি কি আপনার সাথে মিলে যাচ্ছে। তিন, আপনি নিজেকে প্রস্তুত করুন।
কোম্পানি, এটা একটা সকল ইন্টারভিউতে কমন প্রশ্ন। তারা বলবে কোম্পানি সম্পর্কে কিছু বলুন। আপনি তখন যদি একটু গুছিয়ে কথা বলতে পারেন, তাহলে শুরুতেই আপনি ইন্টারভিউয়ারদের ইন্টারভিউয়ারদের ইমপ্রেসড করে ফেলতে পারবেন। আপনি ইন্টারভিউ বোর্ডকে ইমপ্রেসড করবেন। এবারে ধাপ দুই, আপনি নিজেকে জানুন। আপনার নিজের সম্পর্কে আপনি জানুন। আপনি একটা নিজের সম্পর্কে গল্প তৈরি করুন, কারণ তারা হয়তো আপনাকে বলতে পারে যে আপনার সম্পর্কে বলুন। তখন যেন আপনি আপনার নিজের সম্পর্কে একটা সুন্দর গল্প বলতে পারেন, সেভাবে নিজেকে প্রস্তুত করুন। আপনি আপনার সম্পর্কে যখন জানতে চাইবে, সে সময় স্কুল কলেজের গল্প না বলে আপনি সাম্প্রতিক ঘটমান কোনো ঘটনা, আপনার বাস্তব অভিজ্ঞতা কিংবা কোনো দক্ষতা, এমন বিষয়ে আপনি তিরিশ সেকেন্ডের একটা বক্তব্য নিজের মধ্যে রেডি রাখুন। সংক্ষেপে বলবেন আপনার সম্পর্কে। তারপর আপনার যে শক্তি বা দুর্বলতা আছে এগুলোও জানতে চাইতে পারে। আপনি তখনও আপনার আপনি যে পরিশ্রমী, আপনার যে দক্ষতা যোগ্যতা আছে সেগুলোকে আপনি শক্তি হিসেবে উপস্থাপন করতে পারেন। তারপর আপনি যখন আমার আপনার দুর্বলতার কথা বলবেন, তখন আপনি দুর্বলতার বিষয়ে সৎ থাকবেন। তবে আপনি সেই দুর্বলতাটাকে এমনভাবে বলতে পারেন যে আপনার এই দুর্বলতা আছে, সেটাকে আপনি এখন কাটিয়ে ওঠার চেষ্টা করছেন। যেমন আপনি বলতে পারেন যে আমি পাবলিক স্পিকিংয়ে আমার দুর্বলতা আছে, কিন্তু আমি বর্তমানে একটা অনলাইন কোচিং করছি, সেখানে আমি এটাকে কাটিয়ে ওঠার চেষ্টা করছি। এখন আমি নিয়মিত গ্রুপে কথা বলছি। এভাবে আপনি আপনার দুর্বলতার কথা বলতে পারেন। ধাপ তিন, আপনি সাধারণ প্রশ্নগুলোর মহড়া দিন। কিছু কমন প্রশ্ন সবসময় সকল ইন্টারভিউ বোর্ডে হয়, সেই সাধারণ প্রশ্নগুলোর উত্তর আপনি একা একা আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করুন, অথবা আপনি রেকর্ড করেও প্র্যাকটিস করতে পারেন। সেই সাধারণ প্রশ্নগুলো কি দেখুন, আমরা দেখি চলুন। যেমন হতে পারে আপনাকে জিজ্ঞেস করবে, আমরা আপনাকে কেন নিব? তারপর বলতে পারে যে আপনি আপনার কেরিয়ারের লক্ষ্য সম্পর্কে বলুন।
বলতে পারে যে আপনার জীবনের চাপ আপনি কিভাবে সামলান। আবার বলতে পারে যে আপনি বেতন কীরকম চান, কত নেবেন আপনি বেতন। এই প্রশ্নগুলো আপনি উত্তর নিজের মধ্যে গুছিয়ে রাখতে পারেন আগে থেকে। এগুলো কমন প্রশ্ন। ধাপ চার, উপস্থাপনা ও প্রস্তুতি। এটা শেষ মুহূর্তের ছোঁয়া। আপনি আপনার এই শেষ মুহূর্তের ছোঁয়া হিসেবে নিজেকে প্রস্তুত করবেন। সেটা হলো এই যে কথায় আছে, first impression is the last impression. অর্থাৎ আপনার যে পোশাক, আপনার যে প্রস্তুতি, এটা আপনি একটু কীরকম গুছিয়েছেন সেটা আরেকবার দেখে নিন। আপনার পোশাকে আপনি পরতে পারেন ফর্মাল পোশাক এবং আপনার পদের সাথে মানানসই, এবং এটা একটু আরাম আরামদায়ক যেন হয় সেটা খেয়াল করবেন। তারপর প্রয়োজনীয় কাগজপত্র আপনি নিয়েছেন কি না সেটা একটু গুছিয়ে নিন আপনি। সেটা হতে পারে আপনার সিভির কয়েকটা কপি, তারপর যে রেফারেন্স লিস্ট সেটা নিয়েছেন কি না, বা আরও অন্যান্য যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো সেগুলো একটু ঠিকঠাক মিলিয়ে নিন। তারপর সময়ানুবর্তিতা, এটা খুব গুরুত্বপূর্ণ। আপনার ইন্টারভিউর যে সময় তার কমপক্ষে পনেরো মিনিট আগে আপনি পৌঁছে যান। যদি ইন্টারভিউ আপনার অনলাইনে হয় তাহলে আপনার ক্যামেরা, মাইক্রোফোন, এগুলো, ইন্টারনেট এগুলো একেবারে ঠিকঠাক আছে কি না আগে থেকে খুব ভালো করে আপনি চেক করে নিন। তারপর আপনি এই যে আপনার বডি ল্যাঙ্গুয়েজ, এটাকে আপনি একটু ঠিক রাখতে হবে। অর্থাৎ ইন্টারভিউ বোর্ডে আপনি হালকা হাসি মুখ রাখুন। তারপর আপনি উত্তরগুলো চোখে চোখ রেখে দিন। এই চোখে চোখ রেখে উত্তর দিলে যেটা হয়, আপনার আত্মবিশ্বাস প্রকাশ পায়। আসলে আত্মবিশ্বাসই আপনার সেরা অস্ত্র। আপনি মনে রাখবেন যে আপনার এই যে ইন্টারভিউ হচ্ছে, এটা শুধু আপনার যোগ্যতার পরীক্ষা নয়, এটা আপনার মানসিকতা এবং আপনার ব্যক্তিত্বেরও পরীক্ষা, ব্যক্তিত্বেরও পরীক্ষা। তাই আপনি ইন্টারভিউ বোর্ডে সৎ থাকুন, আপনি পজিটিভ থাকুন, আপনি আত্মবিশ্বাসী থাকুন এবং আপনি আপনার সেরাটা দিন। আপনার ফলাফল কী হলো সেটি নিয়ে বেশি ভাববেন না। আপনি প্রত্যেকটা ইন্টারভিউকে একটা নতুন অভিজ্ঞতা হিসেবে চিন্তা করুন। আপনি চিন্তা করুন এটা একটা নতুন শেখারও হলো, আপনি নতুন কিছু শিখলেন আজকে। আপনার আগামী ইন্টারভিউর জন্য অনেক শুভকামনা রইল। এবং আপনি কোন প্রশ্নটাকে ভয় পান সেটা কমেন্টে লিখে জানাতে পারেন। আপনার আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো ভাবনা নিয়ে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।